তো আম দিয়ে আপনার এই যে আচার বানাবো, কাশ্মীরি আচার। আমগুলা কেটে নিয়ে যে খাবো, আপনি খাবো? ঠিক আছে। আমগুলা যে কেটে নিছি একটু ভালো করে ধুয়ে নিই, তাই না মা? হ্যাঁ
খাবো খাবো দাদা, খাবো।
হুম, দুই তিন ঘন্টার মতন লবণ দিয়ে ভিজে রাখবো, তারপরে আপনার বানাবো। লবণ দিয়ে দেই দুই চামচ, তিন চামচ মতন দিয়ে দিই। বাস থাক, দুই তিন ঘন্টা থাক। এই যে আমগুলা তিন চার ঘন্টা ভিজে রাখছিলাম, একটু ধুয়ে নেই ভালো করে। এই যে কড়াইতে চিনি দিয়ে দিব দুই কাপের মতন। মাম্মা, ও মাম্মা জি, আর পানি দিয়ে দিলাম এক কাপ। মাম্মা, ও আম, আপকো আম চাহিয়ে? ভুলে পড়ে গেছে। হাই আল্লাহ, হাউ আমগুলা দিয়ে একটু ঢাকে দিই। আদা কুচি দিয়ে দিলাম। হুম, কি হয়েছে? কি হয়েছে আম্মা? এটা হয়েছে মামা? লবণ দিয়ে দিলাম। মা করবো তো আম্মা, করতেছি করতেছি। হুম, আবার ঢেকে দিয়ে দিই। যে গরম পড়ছে বাপরে।
নানিকে দেখাবো।
এই যে এই যে গোল করে কাটা শুকনা মরিচ দিয়ে দিলাম।
নানি দাও, নানি তো দেখাবো, নানি দিতে গেল।
হুম, নানি কথা। আচ্ছা আচ্ছা দিতেছি আম্মা, দিতেছি তো, আপনি হাল্লা করে না। ঠিক আছে মা, ঝোলটা একটু শুকাইলে নামাই নিব। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে আটা আটা হয়ে গেছে, নামাই নেই। এই যে এই যে ট্রান্সফার করে নিয়েছি, ঠান্ডা হোক। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
ওয়াও,
ওয়াও, কাশ্মীরি আচার আমের খাবো আপনি?
খাবো।
আমের কাশ্মীরি আচার। মেয়ের জন্য এই যে মালটা কেটে নিলাম, মালটার জুস বানাবো। আর এই যে মশলাদানি আজকে খালি হয়ে গেছে, একটু ধুয়ে নিই, ধুয়ে ক্লিন করে আজকে মশলা সব কিছু রিফিল করে নিব। মেয়েকে জুস বানাই দিই।
যত দেখি পর্দা, আজকে অনেক বাতাস, এই পর্দা উড়ে উড়ে ঘরের ভিতরে আসতেছে। এই যে, তাই না আম্মা? ওরে বাপরে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে অনেক বাতাস, যেমন রোদ তেমন বাতাস বাহিরে। ওয়াও আম্মা, তাই না? ওয়াও, রোদের তাপটা দেখায়। আগাবেলা তো বাতাস ছিল, এখন তো অবস্থা খারাপ হয়ে গেছে। আমার কিচেনটা এত রোদ আসে। চা বসাইছি, এই যে একবার বসাইছি, আপনার চা গেছে, দুধ গেছে ফেটে, সসপ্যান ভিজায় এটা দিয়ে বসাই দিছি, চা খেয়ে নি। চাটাও শেয়ার করি, এই যে ঢেলে নিছি। ও ও ও ও আমার মা কি কাজ করে? ওলে বাবা ওলে বাবা, এত কাজ করিনি কে? হ্যাঁ মা, ও মা, না তো কাজ করা লাগবে না। কেন? ও একটু নিচে আসছে, এই যে ঘাসে হাঁটতে একটু একটু বাতাস আসতেছে, সামান্য একটু একটু। আল্লাহ তো গরম।
না মা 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 শরীর খাই যাবো, ওঠো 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 ওঠো, শরীর খাই যাবো। এই যে আমরা রাত করে বসে বসে কি খাইতেছি আম্মা? বেলের শরবত বানানো আর শেয়ার করি না, তাড়াতাড়ি করে বানাইছি তাই না আম্মা? ফ্রিজের পানিতে বানানো হয়েছে। খাও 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 খাও, এত গরম বাপরে। বাজে হইতেছে রাত সাড়ে আটটা। বেলের শরবত খাও, গুড গার্ল।